ভিউয়ার্স, বাঙালি জাতিতে আজীবনই মীরজাফর ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তো আজকে এই কথাটি বলেই ভিডিওটি শুরু করতে যাচ্ছি, কারণ দেখুন, সরকারি হলো আরও একটি স্কুল। এই সরকারিকরণ নিয়ে ঈদের অর্থাৎ রোজার শুরু দুই তিনটা চারটা রোজা পর্যন্ত কত কি হয়ে গেল, অথচ এখনও চুপিসারে বিভিন্ন প্রতিষ্ঠান সরকারি হয়েই চলেছে একটা দুটো করে। এর আগে দেখেছি রাজশাহীতে এবং খুলনাতে দুটো প্রতিষ্ঠান সরকারি হয়েছে। আজকে আবারও এই নিউজটি, যদিও ছাব্বিশে মার্চের আপডেট, তবুও এই নিউজটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আসলে আমাদের স্বভাব কখনো পরিবর্তন হবে না, আমরা যে বাঙালি। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স, এরকম কোনো কথা ছিল না। আজিজি স্যার আন্দোলন করলেন, এছাড়া আরও অনেক আন্দোলন ইতোমধ্যে হয়ে গেছে সরকারিকরণ নিয়ে, সেই কত ধরনের কত রকম কর্মসূচি চলছে, অথচ ইচ্ছে মতন প্রতিষ্ঠান সরকারি হচ্ছে এখনও। দেখুন, আরও একটি স্কুল সরকারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। রাজধানী মোহাম্মদপুরের লালমাটিয়া হাউজিং সোসাইটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সরকারি করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। কেন এ ধরনের লুকোচুরি? সরকারি হলে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান একসাথে সরকারি হওয়া উচিত, সেটা না করে কেন এই লুকোচাপা? এই কথাটি রেবেকা সুলতানা স্বাক্ষরিত প্রজ্ঞাপনে জানানো হয়েছে। এ নিয়ে চলতি মাসে চারটি স্কুল সরকারি করা হলো, অর্থাৎ চলতি মার্চ মাসে। এগুলো কিন্তু মুখ দেখে স্বজনপ্রীতি, যেটা আওয়ামী লীগের আমলে হয়েছে সেটা কিন্তু এখনও চলমান রয়েছে। তার মানে কি, ফ্যাসিস্ট চলে গেলেও ফ্যাসিস্টের দোসররা বিভিন্ন জায়গায় এখনও বসে আছে। এটা কিন্তু একেবারে মানে প্রমাণিত হয়ে গেল। দেখুন, এর আগে মার্চ মাসে রাজধানী রাজশাহীর পবা উপজেলার রাজশাহীর পাটকল উচ্চ বিদ্যালয়, চট্টগ্রামের পাঁচশাইল উপজেলার আমিন জুট মিলস উচ্চ বিদ্যালয়, খুলনার খালিশপুর উপজেলার ক্রিসেন্ট মাধ্যমিক উচ্চ বিদ্যালয় ঘোষণা করা হয়েছে, সরকারি ঘোষণা করা হয়েছিল। ঠিক আছে, এ নিয়ে মোট বাংলাদেশে এখন স্কুলের সংখ্যা ছয়শো আশিটি। ঠিক আছে, আর চলতি মাসেই নতুন চারটি স্কুল সরকারি যোগ হয়, সেখানে ছয়শো চুরাশিটি হয়ে গেল। প্রশ্ন হচ্ছে, তাহলে কেন এত আন্দোলন, কেন শিক্ষকদের এত রাজপথে নেমে এত ভোগান্তি, যেখানে বাংলাদেশের সাতানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি? এই সাতানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠানকে যেখানে সরকারি করার সরকার ক্ষমতা রাখে না, অন্তত এই শিক্ষকদের তো উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া দেওয়ার ক্ষমতা রাখে। একটা মানসম্মত জীবনযাপন করার অধিকার তো শিক্ষকদের আছে। সেটা না করে এভাবে মুখ দেখে স্বজনপ্রীতি করে একটা দুটো করে শিক্ষা প্রতিষ্ঠান সরকারি করে সরকার কি শিক্ষার উন্নতি করতে চাচ্ছে, এটাই প্রশ্ন রইল আপনাদের কাছে। কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি করে যাবেন।
বাংলাদেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলো সরকারি হওয়ার যোগ্যতা রাখে। হ্যাঁ, যেগুলো শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হওয়ার যোগ্যতা রাখে না সেগুলো আপনি পর্যবেক্ষণে রাখুন। দরকার হয় কিছু প্রতিষ্ঠান এক জায়গায় করে সবগুলো শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা ব্যবস্থা সরকারিকরণের আওতায় আনতে হবে, সেটা স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু। যদি সেটা সম্ভব না হয়, এভাবে যখন তখন মাঝে মাঝে একটি করে মুখ দেখে স্বজন প্রীতি করে স্কুল সরকারি করে বা কলেজ সরকারি করে, এটা কিভাবে সম্ভব? একটি জাতি কিভাবে উন্নতি সম্ভব? এভাবে যদি শিক্ষায় বিভেদ সৃষ্টি করা হয়, বাংলাদেশের শিক্ষকরা সবচেয়ে বেশি অবহেলিত। যেখানে আপনি শিক্ষকদের উৎসব ভাতা দিতে পারছেন না টাইমলি, যেখানে আপনি সরকারি সরকারের সমান শিক্ষকদের বাড়ি ভাড়া দিতে পারছেন না, সেখানে কি করে আপনি এভাবে বৈষম্য সৃষ্টি করেন? তবে কি এই পাঁচই আগস্টের আন্দোলনটা বৃথা ছিল? এত কিছু আন্দোলন তবে কি মিথ্যা হয়ে যাবে? আমার মনে হয় ঈদের পরে এটা নিয়ে আবার ভাববার সময় এসেছে। ঈদের আগে তো আজিজি স্যার চেষ্টা করলেন, কোনো কিছুই তেমন কোনো দেখছি না। তো আমার মনে হয় ঈদুল আজহার মধ্যে যদি শিক্ষকরা পূর্ণ বোনাস না পায়, বাড়ি ভাড়া না পায়, আমার মনে হয় সব কিছু শাটডাউন করে দিয়ে নতুন করে রাস্তায় নামতে হবে। সবাই প্রস্তুতি গ্রহণ। শিক্ষকদের মধ্যে এ ধরনের বৈষম্য আর চলতে পারে না। সুতরাং সবাই প্রস্তুতি গ্রহণ করুন রাস্তায় নামার।